নিউইয়র্কের জ্যাকসন আরসের আপনাদের সঙ্গে আছে আমি খালেদ মুহিদী তাকেই শেষব নিয়ে কথা বলার জন্য আজ আমাদের সঙ্গে রেখেছেন গত বছরের জুলাই আগস্টে যে জঙ্গি অভ্যুত্থান হয়েছিল বাংলাদেশের উপরে যে জঙ্গি হামলা হয়েছিল সেই সময়ে কতজন মারা গিয়েছিল এই মৃত্যুর সংখ্যা নিয়ে নানা রকমের বিভ্রান্তি ছড়িয়ে আছে এদিকে জাতিসংঘের মানবাধিকার কমিশন একটি রিপোর্ট দিয়েছে সেখানে তারা ড্রাফট যে রিপোর্টটা দিয়েছিল সেখানে তারা মৃত্যুর সংখ্যা 800 এর কাছাকাছি বলেছিল পরবর্তীতে সেই মৃত্যুর সংখ্যাটা চোদ্দশো তে চলে গেছে এই সংখ্যাটা চোদ্দশো না আটশো না এই সংখ্যাটা দুইশো এই নিয়ে একটা বিতর্ক আমরা করছি কিন্তু আমরা এই বিতর্কের আড়ালে যে মৌলিক প্রশ্নটা করতে আমরা ভুলে যাচ্ছি সেটা হলো যে এই হত্যাকাণ্ডগুলো কারা সংগঠিত করেছে এই হত্যার দায় কার এই খুনগুলো কোন খুনির নির্দেশে হয়েছে সেই প্রশ্নের গভীরে কিন্তু আমরা যাচ্ছি না আমরা ঢালাও ভাবে বলছি যে শেখ হাসিনা খুনি শেখ হাসিনা এই খুনগুলো করেছে কিন্তু সেই প্রমাণ কি আছে যদি আমি গত বছরের পাঁচই আগস্ট আপনাদের কাছে প্রশ্ন তুলতাম তাহলে আপনারা হয়তো সাথে সাথে আমাকে দিতেন কিন্তু সেদিনও আমরা চেষ্টা করেছি যে এই আন্দোলনটি জামাত শিবির এবং জঙ্গিদের আপনারা শোনেননি সেদিনও আমরা বলেছি রংপুরের সাইদ শিবির কর্মী আপনারা শোনেননি সেদিনও আমরা বলেছি রংপুরের আবু সাইদকে শিবির নিজেরা হত্যা করেছে আপনারা শোনেননি কিন্তু আজকে যখন প্রায় ষোলো মাস হয়ে গেল এই সময় যখন আমি বলছি তখন আজকে এত এত প্রমাণ আছে আমাদের কথার যে আজকে আমাদের আসলে আবার দাবি তুলতে হবে যে জুলাই আগস্টের হত্যাকাণ্ডের জন্য দায়ী এই হত্যাকাণ্ডের প্রকৃত খুনিকে এবং আসুন আজকে আমি আপনাদের সামনে প্রমাণ করে দেব এবং এই প্রমাণগুলো কিন্তু আমরা জেনারেট করিনি এই প্রমাণগুলো ইনুসের জঙ্গি বাহিনী দিয়েছে প্রথমে আমি আপনাদের কাছে অনুরোধ করব এই ছোট্ট ভিডিও ক্লিপটি দেখুন আমার কাছে আশ্চর্য লাগছে যে যা যা বক্তব্য শুনলাম সে বক্তব্যতে মনে হচ্ছে পুলিশের ফায়ারিং এক কম লাগছে সিভিলিয়ান ড্রেসে হাতের সেভেন পয়েন্ট সিক্স টু আপনারা রাইফেল এখন ইনভেস্টিগেশন করার ম্যাসিভ ইনভেস্টিগেশন দরকার যে এরা কারা তাদের হাতে এই রাইফেল যেটা প্রহিবিটেড প্রহিবিটেড রাইফেল তাদের হাতে এটা আসছে এই এলাকাতে কে কারা দিছে এখানে শটগানও আছে এখানে আমি যে কজনে দেখলাম আমাদের ডাক্তার সাহেব যেগুলো দেখালেন এগুলো পুরো বুলেট সেভেন পয়েন্ট সিক্স টু তো এইটা খুবই আমি বলবো যে উদ্বেগজনক একটা পুলিশের হাতে আছে ইউনিফর্মে তার হাতে আছে কিন্তু সিভিল ড্রেসে কারা আনসার এলাকাতে গিয়ে তারা বাইরেও হয়নি তারা কিন্তু আনসার ডেটের মধ্যে তাদেরকে এরকম ভাবে ফায়ার করছে আরো অনেকে আর মাত্র সাত আটজন আনসার যে হসপিটাল ফ্যাসিলিটি সেখানেও আছে এটা ওকে খুব মারাত্মক মানে তার মানে হচ্ছে যে আমরা সিভিলিয়ানকে আর্ম করেছে ডক্টর ইনুজ যখন প্রথম দায়িত্ব নেয় গত বছরের আটই আগস্ট তখন স্বরাষ্ট্র উপদেষ্টার দায়িত্ব পেয়েছিলেন ব্রিগেডিয়ার অবসরপ্রাপ্ত সাকত হোসেন এবং এই সাকত হোসেন দেখেন সিএমএইচ এ আহত আনসারদের দেখে আসবার পরে তিনি বলেছিলেন যে যে গুলিগুলো করা হয়েছে সেটি সেভেন পয়েন্ট সিক্স টু রাইফেলের গুলি যেটা সাধারণত পুলিশের কাছে থাকে না রাস্তায় যারা ডিউটি করে এবং এই অস্ত্র সিভিলিয়ানদের হাতে চলে গিয়েছিল বলে তিনি সন্দেহ পোষণ করেছেন সিভিলিয়ানরা আসলে কারা আমরা কিন্তু এর আগে একটা ভিডিওতে দেখেছিলাম আমার অনেক আগের একটা শোতেও দেখিয়েছিলাম যে বোরকা পরিহিত একজন তার হাতে একটা এ কে ফর্টি সেভেন রাইফেল এবং তিনি ভিড়ের মধ্যে গিয়ে সেটা সেনাবাহিনীর ট্রাকে একজন সৈনিকের হাতে তুলে দিচ্ছেন এখন ব্রিগেডিয়ার সাউক যেহেতু সিভিলিয়ানদের কথা বলছেন আসেন আমরা একটু একজন সিভিলিয়ানের এর আহ একটু দেখি আন্দোলনের মাঠে ছিলাম আমরা যারা সেনাবাহিনী কর্মকর্তা তারা আমরা গ্রেনেড দেখে লেছি আমরা বুলেট ফায়ার করেছি আমরা জানি কিভাবে শত্রু মোকাবেলা করতে হয় তো আমাদের শত্রু ছিল ওদের মোকাবেলা করার জন্য মাঠে ছিলাম দেখি বোঝা যাচ্ছে আমার ছেলে ওই স্নাইপার রাইফেল হাতে নিয়ে ছবি তুলেছে আর এক হাতে আমার কমান্ডো নাইক ছিল স্নাইপার রাইফেল হাতে নিয়ে ছবি তুলেছে আর এক হাতে আমার কমান্ডো নাইক ছিল আর এক হাতে আমার কমান্ডো নাইক ছিল জেন যে জেনারেশন এত সদস্য ওই জিনিসটা কিন্তু তারা খাবে না এই শুভ আফ্রেদি সামরিক বাহিনী থেকে বরখাস্ত হওয়া একজন সাবেক অফিসার এবং দেখেন সে নিজের মুখে স্বীকার করেছে এটা কিন্তু তাকে দিয়ে কেউ জোর করে করেছে বা রিমান্ডে নিয়ে করিয়েছে তা না এবার এই যে সম্প্রতি যে বহুল আলোচিত একটা রায় হলো একটা অবৈধ আদালতে যে রায়টা হলো সেখানে দেখেন সেখানে বিচার চলাকালীন অ্যাডভোকেট তাজুল কি বলেছে এবং তার বক্তব্যগুলো সাথে সাথে খণ্ডন করে আমি একই সাথে ভিডিওগুলো একটু দেখাচ্ছি আপনারা একটু কাইন্ডলি দেখবেন আসামি শেখ হাসিনার ফোন আলাপের থেকে আরো জানা যায় তার ষড়যন্ত্রমূলক পরিকল্পনায় দলীয় সশস্ত্র ক্যাডার বাহিনীর মাধ্যমে সেতু ভবন বিটিভি ভবন মেট্রো স্টেশন সহ রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ কিছু স্থাপনা কি পয়েন্ট ইনস্টলেশন অগ্নি সংযোগের মাধ্যমে পুড়িয়ে দিয়ে আন্দোলনকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য আন্দোলনরত ছাত্র জনতার উপর দায় চাপিয়ে দেওয়ার মাধ্যমে অন্যান্য অমানবিক আচরণ বা আদার ইন হিউম্যান অ্যাক্ট সংগঠন করেন তখন কি তোমরা একটা হামলা করেছিল বিটিভি ভবন ওই বিটিভিতে আমি নিজে ছিলাম সেটা আমার বলশ্রী বাসা হওয়াতে ওখানে বিএনপি জামাত শিবির ছাত্র জনতা সবাই ছিল মেট্রো রেল স্টেশন সহ যেদিন আমাদের যে মেট্রো রেলে হামলা করেছিল তোমরা কি এক্লারা করেছিলে নরসিংহী কারাগার হামলা হয়েছিল তোমরা কি একলারা করেছিলে ওখানেও সবাই অংশগ্রহণ করেছিল সেতু ভবন বলেনি আমি সেতু ভবনের ছাত্র আন্দোলনের মূল ভূমিকা আমি সেতু ভবনে ওইখানে হামলাও চালাই পুলিশ ভিতরে ঢুকার পরে আমি হামলা চালাই ওখানে আমি উপস্থিত ছিলাম এবং আমার ফুটেজ আর্টিভিট আপনাদের দেখাই ভিডিও দেখাই আমি সেই সজল আমি হাসিনার পতনের মূল ভূমিকায় সজল আমি এই যে আমার ভিডিও এই যে এটা হচ্ছে এটা হচ্ছে একাত্তর টেলিভিশনের এই যে আমি আর এই যে আর সেতু ভবনের ফুটেজ এই যে এই যে আমি এই যে এই যে এটা আমি কিং সজল আইন যদি মানতে যেতাম তাহলে কিন্তু এই বিপ্লব হতো না যদি মেট্রো রেলে আগুন না দেওয়া হতো যদি পুলিশদেরকে না মারা হতো তাহলে বিপ্লবটা এত সহজেই অর্জিত হতো না কিংবা এই ফ্যাসিবাদের পতন নিশ্চিত করা যেত না যদি মেট্রো রেলে আগুন না দেয়া হতো যদি পুলিশদেরকে না মারা হতো তাহলে বিপ্লবটা এত সহজেই অর্জিত হতো না কিংবা এই ফ্যাসিবাদের পতন নিশ্চিত করা যেত না আমি নিজে পুলিশের সাথে মারামারি করেছি পুলিশের গায়ে হাত পুলিশের হাত দিয়েছি এখন যদি কোনো যদি শেখ হাসিনা ফিরে আসে সে আর জোর করে কিছু করা লাগবে না সে রাষ্ট্রীয় নিয়মে আমাকে ফাঁসে দিতে পারবে দেখেন যে প্রত্যেকটা মিথ্যে দাবি যেগুলো তিনি আইসিটি সামনে দাঁড়িয়ে করেছেন প্রত্যেকটা তাদের পক্ষের লোকই কিন্তু আবার বিভিন্ন সময়ে প্রমাণ দিয়ে দিয়েছে তারা মেট্রো রেল ভেঙেছে তারা সেতু ভবন ভেঙেছে এবং এই প্রমাণগুলো থাকা সত্ত্বেও আমি জানি না শেখ হাসিনার পক্ষে যিনি রাষ্ট্র কর্তৃক নিয়োজিত আইনজীবী ছিলেন যিনি ফাঁসির রায়ের পরে হাসতে হাসতে বলেছিলেন ভীষণ কষ্ট পেয়েছেন সেই লোক এই প্রমাণগুলো আদালতের সামনে দিয়েছেন কিনা এবং দিলেও কোনো লাভ হতো না কারণ এই রায় পূর্ব নির্ধারিত এবং এই রায়ের আউটলাইন আগে থেকেই করা ছিল এখন এই যে এতগুলো হত্যাকাণ্ড সংগঠিত হলো এবং ডক্টর ইনুস দু তিন দিন আগে সেনাবাহিনীর উদ্দেশ্যে একটি বক্তব্যে বলেছেন যে সেনাবাহিনী তাদের এই জঙ্গি অভ্যুত্থানে হেল্প করেছে এটা আসলে সেনা এবং জঙ্গিদের একটা সম্মিলিত অভ্যুত্থান ছিল এবং ডক্টর ইনুস আরো বলেছেন যে এর সাথে বিদেশি শক্তিও জড়িত ছিল আমরা বলি যে ডক্টর ইনুস এর আগে মাহফুজ নামের একটা বাচ্চা নিউ ইয়র্কে বলেছেন ইনুস ইনুস নিজে ছিলেন এবং এই যে বিদেশে শেখ হাসিনা বিরোধী ষড়যন্ত্র সেখানে ফান্ডিং করেছেন আগস্টের পাঁচ তারিখের আগে তিনি প্যারিসে ছিলেন তখনও তিনি ফোনে অনেকের সাথে যোগাযোগ করেছেন এবং তিনি যে ফান্ডিং করেছেন তার প্রমাণটা একটু দেখেন ইনুস সাহেবের কিন্তু এই আন্দোলনে অনেকেই জানেন না ওনার কিন্তু বড় ভূমিকা ছিল উনি আমি অনেয়ারে কথা বলছি উনি একটি লোবিং ফার্ম হায়ার করেছিলেন ওই রোভিং ফার্মের সাথে আমরাও কাজ করতাম অর্থাৎ ওই রোভিং ফার্মকে আমরাও ব্যবহার করেছি ওনার টাকা খরচ করে ওনার প্রতিষ্ঠানের টাকা খরচ করে শেখ হাসিনার বিরুদ্ধে উনি টাকা খরচ করে বিদেশের মাটিতে নটনি উনি পার্সোনালি কাজ করেছেন উনি লবিং ফার্ম হায়ার করে কাজ করেছেন যে কয়েকটা গোষ্ঠী আওয়াবী সরকারের ফেসিজোবের বিরুদ্ধে আন্তর্জাতিক বিশ্বে কাজ করেছে জামাত এবং ডক্টর ইউনুস হচ্ছে তারা দুইটা স্টিক হোল্ডার্স সুতরাং ডক্টর ইউনুস এই যে কাজগুলো করেছেন আমি কিন্তু সেখানে টার্মস দেখেছি তারা কোন টার্মসের ভিত্তিতে এগ্রিমেন্টটা করেছে হুম তো বিদেশি নবীনক্ষণ তো অনেক টাকা কাজ করে তো সেখানে রিটেন এগ্রিমেন্ট হয় এখন আমি প্রশ্ন তুলতে চাই যে হত্যাকাণ্ডের ডায় ইউনুস এবং তার জঙ্গি বাহিনীর যে হত্যাকাণ্ডগুলো তারা সংগঠিত করেছে তার শিকারukti আছে সেখানে আমরা তো বলতে চাই যে প্রতিটা মৃত্যুর একদম বিশদ তদন্ত হোক বের করা হোক এবং বের করলে দেখা যাবে যে অধিকাংশ হত্যাই ইনুসের জঙ্গি বাহিনী করেছে কিছু হত্যা পুলিশ করেছে ट्रू কারণ যখন রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ স্থাপনা আক্রান্ত হয় তখন হয়তো তার স্থানীয় ম্যাজিস্ট্রেট বা যারা থাকে তাদের নির্দেশে হয়তো পুলিশ গুলি করে এবং সেই গুলিতে কিছু ক্যাজুয়ালিটি হতে পারে কিন্তু এই কথা জোর দিয়ে বলা যায় যে এই মৃত্যুর অধিকাংশই ইনুসের কিলার বাহিনী দ্বারা সংঘটিত হয়েছে এই টোটাল জুলাই আগস্টে প্রচুর পুলিশ মারা গেছে সরকারি ভাবে বলা হচ্ছে চৌচল্লিশ জন পুলিশ মারা গেছে কিন্তু বাস্তবে এই সংখ্যা তিন হাজার পর্যন্ত হতে পারে অনেক পুলিশ আজ অব্দি মিসিং এই পুলিশদের কারা হত্যা করলো সেই বিচারটা কেন আজ পর্যন্ত হচ্ছে না তাড়াহুড়া করে আইসিটিতে একটা বানোয়াট মিথ্যে মামলায় শেখ হাসিনাকে খুনের দায়ে একটা মৃত্যুদণ্ডের রায় দিয়ে একটা মানে এর ফলে কি হয়েছে অধিকাংশ মানুষ এবং পৃথিবীর অধিকাংশ সংস্থা বলেন দেশ বলেন তারা কিন্তু এই বিচারটাকে প্রত্যাখ্যান করেছে মাত্র যারা একদম ডাইহাট রাজাকার ডাই জামাত শিবির কিংবা বিএনপির এক অংশ যারা জামাতেরই অপভ্রংশ বলে আমরা মনে করি তারা ছাড়া সবাই এটি প্রশ্ন তুলছে আওয়ামী লীগের উচিত হবে যারা শেখ হাসিনার পক্ষে কাজ করছেন তাদের উচিত হবে এই বিশ্বের কাছে তুলে ধরা যে জুলাই আগস্টের হত্যাকাণ্ডের মূল খুনি হলো ডক্টর ইনুস এবং তার অনুসারীরা সব তথ্য প্রমাণ বিশ্লেষণ করে এবং দেখে একথা নিশ্চিত করে বলা যায় যে শেখ হাসিনার নির্দেশে একটিও হত্যাকাণ্ড সংগঠিত হয়নি এবং তিনি কোনো খুনের বা হত্যার নির্দেশ দেননি প্রিয় বন্ধুরা আজ এ পর্যন্তই ভালো আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন এ নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন ধন্যবাদ